এই যে সামনে উপজেলা নির্বাচনটা হতে যাচ্ছে, যে নির্বাচন বিএনপি বর্জন করেছে, কেবল বিএনপি নয়, আরও অনেক বিরোধী দলই বর্জন করেছে। এমনকি জাতীয় সংসদের যে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি, তারাও এই নির্বাচনে আদৌ অংশগ্রহণ করেছে কিনা, করলে কতগুলো আসনে করেছে সে খবরও পাওয়া যাচ্ছে না। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আসলে কি প্রমাণ করে? প্রমাণ করে এটাই যে আওয়ামী লীগ নিজের কথায় নিজে স্থির থাকতে পারে না। এটাই প্রমাণ করে যে আওয়ামী লীগের দলীয় কোন্দল অথবা আওয়ামী লীগের দলের নিয়ন্ত্রণ নেতাদের উপর একেবারেই মানে জিরোর কাছাকাছি পৌঁছে গেছে।
বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, জনপ্রিয়, পাঠক নন্দিত এবং সবচেয়ে যাদের সার্কুলেশন বেশি সেই পত্রিকাটির নাম হলো প্রথম আলো। এখন প্রথম আলো ডেইলি স্টার দ্বারা অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার নিজেও আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমি প্রথম আলোর বিরুদ্ধে একটা মানি স্যুট করেছি, মামলা আজকে 12 বছর যাবত চালাচ্ছি।
বাংলাদেশ সফর করে গেলেন কাতারের আমির। তো সেই আমির বাংলাদেশে আসলেন এবং এই বাংলাদেশে আসলেন কেন এবং বাংলাদেশে আসা বাংলাদেশের দিক থেকে যে মূল চাওয়ার জায়গা ছিল সেটা কি পূর্ণ হয়েছে? ওনার সফর কি সফল হয়েছে নাকি ব্যর্থ?
দর্শক, উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রকাশ পাচ্ছে আওয়ামী লীগ সরকারের দুর্বলতা, ব্যর্থতা। কারণ উপজেলা নির্বাচনে বিএনপি সহ প্রায় অনেক দলই নির্বাচন থেকে বিরত থাকছে। এমনকি সংসদের প্রধান বিরোধী দল জাতীয় পার্টি থেকেও নির্বাচনে যাওয়ার কোনো প্রবণতা নেই বললেই চলে। ঠিক এই মুহূর্তে নির্বাচনকে কেন্দ্র করে সরকারের দেওয়া নির্দেশনা মানছে না খোদ ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এক্ষেত্রে সরকারের ব্যর্থতা এবং দুর্বলতাই প্রকাশ পাচ্ছে। কিন্তু কেন এমনটা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন জনাব মাসুদ কামাল। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা ব্যর্থতার কথা উল্লেখ করেছেন ডক্টর জাহিদুর রহমান। তিনি কাতারের আমির শেখ তামিমের বাংলাদেশের সফরকে কেন্দ্র করে এই সরকারের ব্যর্থতার দিক তুলে ধরেছেন। তো দর্শক, কি সেই ব্যর্থতা তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো বাংলাদেশের প্রথম সারির পত্রিকার মধ্যে একটা হলো প্রথম আলো, সেটা বিক্রির কার্যক্রম চলছে। কিন্তু এখানে একটা প্রশ্ন এসেই যাচ্ছে, প্রথম আলো পত্রিকা বিক্রি হচ্ছে নাকি এটা দখল হচ্ছে? প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন বর্তমান সময়ের রাজনৈতিক বিশেষজ্ঞ মোহাম্মদ গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে আমরা আজকের গুরুত্বপূর্ণ সেই ভিডিওগুলো দেখি।
এই যে সামনে উপজেলা নির্বাচনটা হতে যাচ্ছে, যে নির্বাচন বিএনপি বর্জন করেছে, কেবল বিএনপি নয়, আরও অনেক বিরোধী দলই বর্জন করেছে। এমনকি জাতীয় সংসদের যে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি, তারাও এই নির্বাচনে আদৌ অংশগ্রহণ করেছে কিনা, করলে কতগুলো আসনে করেছে সে খবরও পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না মানে আসলে তারা দাঁড়াচ্ছেই না, তাদের দু একজন প্রার্থী আছে কিনা বলা বড় কঠিন। তো এরকম একটা গুরুত্বহীন নির্বাচনকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, এতে আওয়ামী লীগের পুরো দলের তাদের মধ্যে যে দৈন্যতা, তাদের মধ্যে যে নিয়ন্ত্রণহীনতা এবং মানে সাধারণ দলের যারা নেতা আছে, নেতাদের কাছে দলীয় স্বার্থ যে কীভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, এই বিষয়গুলো একদম প্রমাণ হয়ে যাচ্ছে।
আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ঘোষণা এসেছিল, যখন নাকি দেখলো যে বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে না, মানে কোনো ধানের শীষ নেই, তখন এই নির্বাচনটাকে সম্মানজনক পর্যায়ে আনার জন্য, সব নির্বাচনকে তো নয়, নির্বাচনে ভোট যারা দিবে ভোটার উপস্থিতির সংখ্যাটাকে একটু হলেও সম্মানজনক পর্যায়ে আনার জন্য আওয়ামী লীগ নির্বাচন থেকে তাদের দলীয় প্রতীককেই তুলে নিল। বললো যারা ইচ্ছা তারা দাঁড়ান, তার মানে তাদের দলের সবাইকে দাঁড়ানোর জন্য উৎসাহ দেওয়া হলো। দেখা গেল বিভিন্ন জায়গায় মন্ত্রী এমপিদের যারা নাকি আত্মীয় স্বজন আছেন, পরিবারের লোকজন আছেন, তারা অনেক জায়গায় দাঁড়িয়ে গেলেন। এটাকে ঠেকানোর জন্য আবার দলের পক্ষ থেকে বলা হলো যে মন্ত্রী এমপিরা যেন তাদের নিকট আত্মীয়দেরকে এই নির্বাচনে দাঁড় না করান, এবং তারা বলেন যারা দাঁড়িয়েছেন তারা যেন প্রত্যাহার করে নেন। এবং সেটা এসেছে খোদ প্রধানমন্ত্রীর কাছ থেকে, মানে দলীয় সভানেত্রীর কাছ থেকে, এমনটাই বলেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু শেষ পর্যন্ত সেটা মেনেছে কয়জন? মানেনি, কিন্তু অধিকাংশই মানেনি। অনেক জায়গায় একাধিক আছে, একজন ভাই দাঁড়িয়েছে, ছেলে দাঁড়িয়েছে, আবার শাহজাহান খানের মতো লোক তার ছেলেকে দাঁড় করিয়েছেন, তার ভাইও দাঁড়িয়েছেন। তো এরকম কিন্তু অনেক জায়গায় ঘটেছে। এক এমপি তো বলেই বসেছেন তার ছেলেকে দাঁড় করিয়ে তাকে ভোট না দিলে পরে এলাকায় উন্নয়ন করবেন না। সাবেক অনেক মন্ত্রী তার ভাইয়েরা দাঁড়িয়ে গেছেন। তো Sheikh Hasina র নির্দেশনা তারা মানেনি, দলের নির্দেশনা তারা মানেনি, এবং মানে যিনি এটা তাদের মধ্যে কোনো ধরনের বেদনাবোধ, কোনো ধরনের লজ্জা সেটাও নেই। শুনলাম মাঝখানে একটা পত্রিকা দেখলাম যে শাহজাহান খানের সঙ্গে নাকি গতকালকে আওয়ামী লীগের কার্যালয়ে ওবায়দুল কাদের সাহেবের রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় পর্যন্ত হয়েছে এটা নিয়ে। তার মানে শাহজাহান খান তার সিদ্ধান্তে অটল আছেন। এখন প্রশ্ন হলো, এই ঘটনাগুলির মাধ্যমে আসলে কি প্রমাণ হলো? প্রমাণটা কি হলো? এতে কি আওয়ামী লীগের দুর্বলতা আরও একবার প্রকাশ হয়ে গেল? প্রমাণ হলো যে ব্যক্তি স্বার্থই এদের কাছে বড়, দল এদের কাছে কোনো পাত্তাই পায় না। যে এমপিরা, যে দলীয় নেতারা দলকে পাত্তা দেয় না, তারা সাধারণ মানুষকে কি পাত্তা দেবে? আচ্ছা, একটা কথা বলুন তো, যদি ধানের শীষের প্রার্থীরা এই নির্বাচনে থাকতেন, মানে যদি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাহলে কি এই এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন এভাবে দাঁড়ানোর সাহস পেতেন? পেতেন না। কারণ তারা জানেন যেহেতু বিএনপি নির্বাচনে নাই, তাই ওখানকার স্থানীয় এমপি অথবা মন্ত্রীরা যাকে নমিনেশন দেবেন, যার পক্ষে থাকবেন, যাকে তার প্রার্থী হিসেবে পরিচয় করে দেবেন, সে এমনি পাস, কারণ প্রশাসন তাকেই সাহায্য করবে। এই যে বিষয়গুলো, এগুলোর মাধ্যমে কিন্তু সরকারের যে দুর্বলতা, সরকার যতদিন বড় বড় ডায়লগ দিয়ে এসেছিল যে নির্বাচন অবাধ, নিরপেক্ষ, অমুক তমুক অনেক কিছু হয়, সেটা যে আসলে হয় না, সেটাই কিন্তু আরেকবার প্রমাণ হয়ে গেল। তো আমি কিন্তু এই ক্ষেত্রে বিএনপিকে ধন্যবাদ দিই। বিএনপিকে ধন্যবাদ দিই এই কারণে যে যদি বিএনপি এই নির্বাচনকে বর্জন না করতো, তাহলে হয়তো এই সমস্ত ক্ষুদ্রতাগুলো, এই সমস্ত স্বার্থপরতাগুলো এতটা নগ্ন হয়ে আমাদের সামনে চলে আসতো না। এখন অবস্থাটা এমনই দাঁড়িয়েছে, এই সমস্ত কর্মকাণ্ডের পক্ষে আওয়ামী লীগের জন্য অজুহাত দেওয়া কিন্তু কঠিন হয়ে গেছে। তাকে বলতে পারবে যে তাদের আদেশ যারা মানলো না তাদেরকে তারা সবাইকে বহিষ্কার করবে? আচ্ছা, আরেকটা কথা, বহিষ্কার কাকে করবে? যে নির্বাচনে দাঁড়িয়েছে তাকে করবে, নাকি যে তাদেরকে দাঁড় করিয়েছে মানে এমপি অথবা মন্ত্রী তাদেরকে করবে? সেটাও করার কিন্তু বিএনপি আওয়ামী লীগের ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। কেন মনে হয় না সেটাও বলছি। এই ঘটনাটা নিয়ে আজকে কিন্তু আলোচনা হয়েছিল ধানমন্ডিতে। আজকে দুপুরে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সেখানে একটা সংবাদ সম্মেলন হয়েছিল, ওবায়দুল কাদের সাহেব সেখানে ছিলেন। সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেনি, যে সমস্ত মন্ত্রী এমপির আত্মীয় স্বজন, সে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন? হ্যাঁ, সময় মতো ব্যবস্থা নেওয়া হবে। সময় মতো অর্থ কি? কার সময় মতো? ওনাদের সময় মতো না আওয়ামী লীগের সময় মতো, নাকি ওই নেতাকর্মীদের সময় মতো? কার সময় মতো? সময় মতো মানেই হলো কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তাদের নাই।
এটা হলো রিয়েলিটি। তার মানে এই লোকগুলোর কাছে এই দলটা অসহায়। এখন যে এমপি মন্ত্রীদের কাছে খোদ দলই অসহায়, সেই এমপি মন্ত্রীদের কাছে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে, এটা ভাবুন একবার। এবং সেই ভাবনাই কিন্তু বাস্তবে আমরা দেখি প্রতিনিয়ত। ওনারা যদি স্বীকার করেন না, দেখেন ওবায়দুল কাদের সাহেব এই অজুহাত দিতে যে মানে একটা কিছু তো বলার নেই, কি বলবে, তখন কিছু তো একটা বলতে হবে। বলতেছেন হ্যাঁ ঠিক আছে, এখনও সময় আছে, একদম নির্বাচনের আগের দিন পর্যন্ত নাকি সুযোগ আছে প্রত্যাহার করার। উনি এটা কোথায় পেয়েছেন ভাই? নির্বাচনের আগের দিন পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যায়, এই জিনিস ওবায়দুল কাদের সাহেব কোথায় পেলেন এটাই তো বুঝতে পারছি না। কিন্তু উনি কিন্তু বলেছেন যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের যে সময়সীমা, তারপরও ইচ্ছা করলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন, তবে নির্বাচনের আগের দিন পর্যন্ত সুযোগ আছে। কিভাবে? মানে পাগলের প্রলাপ কাকে বলে এই সমস্ত কথা শুনলে ধারণা করা যায়।
বাংলাদেশ সফর করে গেলেন কাতারের আমির। মধ্যপ্রাচ্যের অত্যন্ত ছোট আকৃতির একটা দেশ, জনসংখ্যায় অত্যন্ত ছোট, কিন্তু কাতার অত্যন্ত বড় একটা শক্তি এখন মধ্যপ্রাচ্যের মানদণ্ডে, এমনকি তার গ্লোবাল সফট পাওয়ারও আছে। আমরা নিশ্চয়ই আল জাজিরার কথা বলতে পারি যে অকল্পনীয়, মানে মধ্যপ্রাচ্যের একটা দেশে এই মানের একটা সংবাদ মাধ্যম তৈরি হওয়া। তো সে আমির বাংলাদেশে আসলেন, এবং এই বাংলাদেশে আসলেন কেন, এবং বাংলাদেশে আসা বাংলাদেশের দিক থেকে যে মূল চাওয়ার জায়গা ছিল সেটা কি পূর্ণ হয়েছে? ওনার সফর কি সফল হয়েছে নাকি ব্যর্থ? আমার কাছে ব্যর্থতাটাই প্রধান বলে মনে হয়। বাংলাদেশে এসে উনি 5টা চুক্তি এবং 5টা সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষর করেছেন। কি কি আমি একটু পড়ি এবং অন্য দেশগুলোতে তুলনা যদি করি তাহলে আমরা বুঝবো, খুব সিগনিফিক্যান্ট কিছু না। বাংলাদেশের চুক্তি 5টা হচ্ছে আয়ের ক্ষেত্রে দ্বৈত কর পরিহার এবং রাজস্ব ফাঁকি প্রতিরোধ, সরকার এবং কাতার রাষ্ট্রের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতা, কাতার এবং বাংলাদেশের মধ্যে সমুদ্র পরিবহন, বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা, বাংলাদেশ কাতার যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা। 5টা সমঝোতা স্মারক হচ্ছে জনশক্তি কর্মসংস্থান, বন্দর, বাংলাদেশ ও কাতারের মধ্যে শিক্ষা, উচ্চশিক্ষা, বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়া ক্ষেত্রে সহযোগিতা এবং বাংলাদেশ ও কাতারের মধ্যে কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতা। উনি মানে ফিলিপিন্সে গিয়ে কী কী কাজ করেছেন, কী কী এমওইউ এবং চুক্তি স্বাক্ষর হয়েছে দেখলাম অলমোস্ট কম বেশি এদিক সেদিক হয়ে একই কথা নেপালের ক্ষেত্রেও প্রযোজ্য, সেখানেও মোটামুটি একই ধরনের। সুতরাং বাংলাদেশ অনেক অসাধারণ কিছু পেয়েছে তা নয়, কোনোভাবে আমরা এটা বলতে পারি না। বাংলাদেশের একটা বিশেষ চাওয়া ছিল, অতি বিশেষ চাওয়া, এটা যদি হতো সত্যিকার অর্থে এটা সরকার একটা বিরাট বিজয় হিসেবে দেখাতে পারতো। সেই প্রসঙ্গে আসবে একটু পরে। তার আগে তাহলে কেন তামিম এই তিনটা জায়গায় গেলেন? তামিম এই তিনটা জায়গায় গেলেন, আমি ধারণা করি, আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে এই তিনটা দেশই কাতারে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে টপ কান্ট্রিগুলোর একটা। ভারতও প্রচুর জনশক্তি রপ্তানি করে, কিন্তু এই তিনটা দেশও প্রচুর জনশক্তি রপ্তানি করে। কাতারে বাংলাদেশ আছে এবং নেপালের যে হিস্সা তার টোটাল আর্নিংয়ের ক্ষেত্রে সেটা কাতার অনেক উঁচুতে। ফিলিপিন্সেও তাই, ফিলিপিন্সের টপ কয়েকটা দেশের একটা হচ্ছে কাতার। আমি ধারণা করি কাতারের এই যে শ্রমের পরিবেশ নিয়ে দীর্ঘদিন থেকে সমালোচনা হচ্ছে, আমাদের মনে থাকার কথা 2022 সালে বিশ্বকাপের আগে তীব্র সমালোচনার মুখে কাতার পড়েছিল। অনেক শ্রমিক অসুস্থ তো হয়েছে, অনেক শ্রমিক মারা গিয়েছিল সে সময় অবর্ণনীয় টাফ কন্ডিশনে কাজ করতে গিয়ে, তাদের ওয়ার্কিং কন্ডিশন, তাদের থাকার কন্ডিশন সহ নানা রকম সংকট তাদের আছে। এবং আমি খুঁজতে গিয়ে দেখলাম ইভেন গত বছরও কাতারের ওই সময়কার সংকট নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ বা অন্যান্য প্রতিষ্ঠান তীব্র সমালোচনা জারি রেখেছে। সুতরাং আমি ধারণা করি যে আমরা যারা কাতারে জনশক্তি রপ্তানি করি তাদের সাথে সম্পর্কটা উনি ঝালিয়ে নিতে চেয়েছেন, সেটা তার জন্য দরকার, কারণ এই জায়গায় কিছুটা ব্যাকফুটে আছেন। কিন্তু এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ তার যে মূল চাওয়াটা ছিল, চাওয়াটা আমি একটু সরাসরি পররাষ্ট্রমন্ত্রীর বাড়াতেই পড়ি। ডয়চে ভেলে বাংলায় উনি বলছেন, আমাদের দেশে এনার্জি মজুদ আরও বাড়ানোর ক্ষেত্রে এবং এনার্জি সিকিউরিটি নিশ্চিত করার ক্ষেত্রে আমি মনে করি এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর লিখছে, জানা গেছে বাংলাদেশ এক বছরের বিলম্বিত পেমেন্টে কাতারের থেকে জ্বালানি নিতে চায়। বাংলাদেশে এলএনজির জন্য বলতে গেলে পুরোপুরি কাতারের উপর নির্ভরশীল। পররাষ্ট্রমন্ত্রী নিজে সরাসরি বলছেন বাংলাদেশ তার এনার্জি সিকিউরিটির জন্য কাতারের সাথে সহযোগিতার নিশ্চয়তা চাইছে এবং আসলে কি চেয়েছিল, এক বছরের বিলম্বিত পেমেন্ট। আপনি আজ যে জ্বালানি আপনার দেশে আসবে সেটা এক বছর পরে আপনি পেমেন্ট করা শুরু করবেন, পে করা শুরু করবেন, এই সুবিধাটা চেয়েছিল। প্রশ্ন হচ্ছে এটা কি হয়েছে? উত্তর হচ্ছে একেবারেই না। মানে এই সরকার যেটা অতি তুচ্ছ বিষয়কে রং চড়িয়ে, মানে ঋষি সুনাক আপনার সাথে প্রধানমন্ত্রীর সাথে একটু সোফায় বসে সামান্য কুশল বিনিময় করেছেন, এটাকে দ্বিপাক্ষিক বৈঠক হিসেবে আপনি চালু করে দিচ্ছেন, যে মানে বাংলাদেশের এটাকে সেভাবে প্রেজেন্ট করছেন, বিরাট ক্রেডিট নিচ্ছেন। সেখানে কাতারের সাথে যদি ন্যূনতম আলোচনাও হতো সেটাও আপনি বিরাট ফলাও করে জ্বালানির আলোচনাটা ফলাও করে প্রচার করতেন, কোনো প্রচার প্রচারণা নাই। তার মানে বাংলাদেশ এই চুক্তি যেটা চেয়েছিল, যে সুবিধা যেটা চেয়েছিল সেটা পাওয়া দূরে থাকুক, আলোচনার টেবিলেও সম্ভবত ওঠাতে পারেনি।
সম্মানিত দর্শক, বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, জনপ্রিয়, পাঠক নন্দিত এবং সবচেয়ে যাদের সার্কুলেশন বেশি সেই পত্রিকাটির নাম হলো প্রথম আলো। এরশাদ শাহী থেকে এখন পর্যন্ত, এরশাদ শাহী নয়, ঠিক ওই বাকশালী আমল থেকে সংবাদপত্রের কণ্ঠ রোধ করতে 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 আজকের যে সংবাদপত্র এবং আজকের যে মিডিয়া, এটি পুরোটাই সরকার নিয়ন্ত্রিত, সরকার প্রভাবিত, সরকারের লেজুর বৃত্তি করতে হবে এবং দালালি করতে হবে। এটি সাংবাদিক নামধারী লোকদের মধ্যে এটি গর্বের বিষয় হয়ে পড়েছে। কে কত সরকারের পদলেহন করতে পারে, কার সঙ্গে সরকারি লোক কর্তাদের দহরম মহরম সম্পর্ক আছে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে সরকারি অতিথি হিসেবে বঙ্গভবনে কার দাওয়াত পড়লো, গণভবনে কার দাওয়াত পড়লো, প্রধানমন্ত্রীর সামনে গিয়ে কে কথা বলতে পারলো, সে দু কলম লিখতে পারুক আর না পারুক, মস্ত বড় সাংবাদিক। আর সরকারের নেকনজরে থাকা যে কোনো পত্রিকা, সেটা যে নামই হোক না কেন, তার সার্কুলেশন থাকুক বা না থাকুক, সেখানে কোনো কিছু লেখা হোক বা না হোক, এগুলো সব বাংলাদেশের নামকরা পত্রিকা, মানে বিজ্ঞাপন পাওয়ার ক্ষেত্রে। পত্রিকা দুটোতে যারা চাকরি করেন তাদেরকে কখনো প্রেস ক্লাবের সভাপতি হওয়ার প্রয়োজন পড়ে না, তাদেরকে কখনো গণভবন বঙ্গভবনে যাওয়ারই দরকার পড়ে না। তারা আপন নামে চিন্তা এবং চেতনায় কর্মে তারা প্রসিদ্ধি লাভ করেছেন সব জায়গাতে, তাদের বিজ্ঞাপনও লাগে না, তারা এমনি ভালো আছেন। তো সব মিলিয়ে তিনি পুরো প্রথম আলো এবং তার সঙ্গে সহযোগী প্রথম আলোর সহযোগী প্রতিষ্ঠান ডেইলি স্টার, অর্থাৎ মাহফুজ আনাম এবং মতিউর রহমান একটা দ্বৈত নেতৃত্বে এই দুটো প্রতিষ্ঠানকে কিংবদন্তি বানিয়ে ফেলেছে সব দিক থেকে। আর যখনই এরকম হয় তখন শাসক গোষ্ঠীর বদনজর এদের উপর পড়ে। এখন প্রথম আলো ডেইলি স্টার দ্বারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার নিজেও আমি ক্ষতিগ্রস্ত হয়েছি এবং আমি প্রথম আলোর বিরুদ্ধে একটা মানি স্যুট করেছি, মামলা আজকে 12 বছর যাবত চালাচ্ছি, কিন্তু তারপর আমার টেবিলে কিন্তু প্রথম আলো আমি পড়ি। এখন তাদের সঙ্গে আমার মামলা চলছে, সবকিছু চলছে, কিন্তু আমি চাই যে এই প্রতিষ্ঠানটি টিকে থাকুক, এই প্রতিষ্ঠানটি আরও ভালো করুক। এর কারণ হলো আমার ক্ষতি হলেও এই দেশের কল্যাণের জন্য তাদের আরও অনেক অনেক অবদান রয়েছে। মানুষ 100টা কাজ করলে 10টা ভুলভ্রান্তি হবেই, কিন্তু শাসক শ্রেণী তাদের একেবারে প্রথম বক্তব্য হলো হীরক রাজার দেশের সেই বক্তব্যের মতো, যে যত বেশি জানে তত কম মানে।
সব স্কুল কলেজ বন্ধ করো, এবং সবই তাদের অনুগত হতে হবে। তাতে যেখানে বাংলাদেশের অন্যান্য মিডিয়ার মালিক সবাই গিয়ে ক্ষমতার পদলেহন করে, সেখানে একটি প্রথম আলো বা একটি ডেইলি স্টার সে সরকারের বিরুদ্ধে কথা বলছে, গণভবনে আসে না, কান্নাকাটি করে না, ভয়ও পায় না, দুর্নীতি দমন কমিশন নিয়ে টানাটানি করলেও ভয় পায় না, খালি এদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার। তো এরকম অনেক কথাবার্তা আমরা বিভিন্ন সময় শুনেছি, যারা ক্ষমতাধর লোকজনকে শুনেছি, এবং আমার একটা আশঙ্কা হয়েছিল যে আওয়ামী লীগ যদি তৃতীয় মেয়াদে এই যে দামি করে যেটা আসছে ক্ষমতা আসতে পারে, তাহলে তাদের যে অপছন্দের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে তারা পছন্দের একটা লিপস্টিক লাগিয়ে দেবে। এবং তারই ধারাবাহিকতা এখন প্রথম আলো বিক্রি করার কথাবার্তা শোনা যাচ্ছে। তো প্রথম আলো বিক্রি করার জন্য যা হচ্ছে সেটি হলো এই প্রতিষ্ঠানের যে মালিকানা, অর্থনৈতিক বিনিয়োগ যাদের হাতে, ট্রান্সকম গ্রুপ, এই গ্রুপের পরিবারের মধ্যে একটি পারিবারিক দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছে, যেটি কখনোই ছিল না। সবাই ধারণা করেন যে এখানে বিভিন্ন রকম ছলচাতুরি করে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে এবং একজনকে এম্পাওয়ার্ড করে তারপরে আপনি দেখেন এই যে এরশাদের সাথে বিদিশার যে ছাড়াছাড়ি, এখানে কিন্তু রাজনীতি ছিল, বাধ্য করা হয়েছে এরশাদ সাহেবকে বউ তালাক দিতে। তো তদ্রূপ এখন এক বোনকে বাধ্য করা হচ্ছে অন্য বোনদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য। তো এই কারণে কি হচ্ছে যে আমাদের দেশে সত্যিকার অর্থেভাবে আমরা কোনো ইনস্টিটিউশন গড়ে তুলতে পারিনি। তো এখন এই যে প্রথম আলোকে দমন করার জন্য তাদের যারা দাতা প্রতিষ্ঠান, তাদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত সৃষ্টি করে এটি বিক্রির একটা পায়তারা চলছে এবং এটি বিক্রি করার জন্য বিভিন্ন যারা সরকারের তাবেদার গ্রুপ রয়েছে, টাকা পয়সা রোজগার করেছে এই সরকারকে ব্যবহার করে, লেখাপড়া খুবই অল্প, অঢেল অর্থের মালিক, চরিত্র বলতে কোনো কিছু নাই। তো এইরকম মানুষদের হাতে যদি প্রথম আলোর মালিকানা যায়, তাহলে এটাকে ইচ্ছা মতো ঘোরানো যাবে, ফিরানো যাবে এবং ইচ্ছা মতো এটিকে পরিচালনা করা যাবে, যা ইচ্ছা তাই। মানে সেই পত্রিকা থাকুক বা না থাকুক, অতীতে তো দৈনিক বাংলা নেই, বিচিত্রা নেই, তারপরে ইত্তেফাক এখন মরে মরে অবস্থা, পূর্বদেশ নেই, আরও অনেক বিখ্যাত বিখ্যাত সংবাদপত্র তো বাংলাদেশে এখন নেই। তাতে কি হয়েছে বাংলাদেশে? পদ্মা ব্রিজ কি হয়নি? মেট্রো রেল কি চলছে না? সবই তো চলছে। তো সেক্ষেত্রে প্রথম আলো না থাকলে কি আর হবে? যারা পড়ে নাই তারা কি এখন পড়া দরকার? কিন্তু সবাই ফেসবুকে সবকিছু পাচ্ছে। এরকম চিন্তা ভাবনা যারা করছেন তাদের কাছে এই প্রথম আলোর মৃত্যু বা প্রথম আলোর যে মালিকানা পরিবর্তন, এটি কোনো বিষয় না। কিন্তু ব্যাপারটা হলো যে আমাদের দেশে আওয়ামী লীগ আসার সঙ্গে সঙ্গে দেশের খুবই প্রথিতযশা একটি মিডিয়া হাউস, সেটি হলো একুশে টেলিভিশন। সেই একুশে টেলিভিশন তার মালিকানা পরিবর্তন হয়েছে। তারপর দিগন্ত টেলিভিশন খুবই জনপ্রিয়, সেটি বন্ধ হয়েছে। ইসলামিক টিভি খুবই জনপ্রিয় ছিল, বন্ধ হয়েছে। চ্যানেল ওয়ান বন্ধ হয়েছে। এরপর এর আগে আওয়ামী লীগ যখন ছিল তখন দৈনিক বাংলা, বিচিত্রা এটা বন্ধ হয়েছে। আবার বিচিত্রা কিনে নিয়ে আবার নতুন করে চালু করার চেষ্টা করেছে, কিন্তু বিচিত্রা আর চালু হয়নি। এরপরে যখন বাকশালের সময় মাত্র 4টি সরকারি পত্রিকা রেখে বাকিগুলোকে সব বন্ধ করে দেওয়া হয়েছিল। এই যে জিনিসগুলো হয়েছে, বা এই সময়টাতে যেভাবে ইসলামী ব্যাংক দখল করা হয়েছে, বিভিন্ন পরিবার কেন্দ্রিক যে ব্যাংকিং একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, এই সিন্ডিকেটের ফলে পুরো অর্থনৈতিক সেক্টরটা যেভাবে ধস নেমেছে, এর ফলে একটা ব্যাংক আরেকটা ব্যাংকের সাথে একীভূত করেও কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তো মানুষের যে চিন্তা জগৎ, চেতনার জগৎ, এই চেতনার জগতে নাড়া দেওয়ার জন্য, বিকল্প চিন্তা করার জন্য যে মেধার বিকাশ দরকার, এটি সরকারের লেজুর বৃত্তি করে এমন কোনো পত্রপত্রিকা দ্বারা সম্ভব নয়।
তো দর্শক মণ্ডলী, দেখলেন আজকের ভিডিওগুলো, এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।